আদালতের ভিতরে আইনজীবীদের চোর চোর স্লোগান, শোরগোল পড়েছে আরামবাগ জুড়ে। এই ঘটনায় আদালত চত্বরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনাটি ঘটেছে আজ সোমবার হুগলির আরামবাগের মহকুমা আদালতে। জানা গেছে, আরামবাগের সিনিয়র ডিভিশন আদালতে গত 5 মাস ধরে বয়কট চলছে। মামলাকারীরা আদালতে এসে ঠিকমতো বিচার পাচ্ছেন না। বার অ্যাসোসিয়েশনের সদস্যদের অভিযোগ, সিনিয়র ডিভিশনের বিচারকের বিরুদ্ধে 14 দফা অভিযোগ তোলা হয়েছে। বিচারবিধি বহির্ভূত কাজকর্মের জেরে অচলাবস্থা তৈরি হয়েছে। আরামবাগ মহকুমা আদালতে সিনিয়র ডিভিশনের বিচার প্রক্রিয়া দীর্ঘ অচলাবস্থা নিয়ে প্রশ্ন উঠছে। আরামবাগ বার অ্যাসোসিয়েশনের তরফে গত মার্চ মাসে সাধারণ সভার বৈঠক ডাকা হয়। সেই বৈঠকে আদালতে সিনিয়র ডিভিশনের বিচারকের বিরুদ্ধে অভিযোগ সংক্রান্ত বিষয় নিয়ে জরুরি বৈঠক হয়। আলোচনার প্রস্তাবিত অভিযোগ সংক্রান্ত বিষয় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে পাঠানো হয়েছিল। আইন মহলে ইতিমধ্যেই জানিয়ে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে। অভিযোগে বলা হয়েছে, লোয়ার কোর্টের নির্দেশের অ্যাপিল সিনিয়র ডিভিশনে গেলে আইন মেনে তা শোনা হচ্ছে না। ইনজাংশন হলে 1 মাসের মধ্যে শুনানি করার নিয়ম তা মানা হচ্ছে না। অর্ডার দেওয়ার নিয়মে গাফিলতি করা হচ্ছে। মামলায় সাক্ষীদের অনেক সময় প্রভাবিত করা হচ্ছে। সম্পত্তি সংক্রান্ত মামলাগুলোর ক্ষেত্রে কোর্ট ফি অর্ডারে বিধিতে অনিয়ম করা হচ্ছে। এছাড়াও মামলাকারীদের আদালতে দীর্ঘক্ষণ বসিয়ে রাখা হচ্ছে বলে অভিযোগ। অচলাবস্থার জেরে মামলাকারীদের দিনের পর দিন আদালত থেকে ফিরে আসতে হচ্ছে। বার অ্যাসোসিয়েশনের সদস্যদের বক্তব্য, মামলাকারীরা আদালতে এসে সমস্যার মধ্যে পড়লেও নিরুপায় হয়ে তাদের বয়কট চালাতে হচ্ছে। যারা এদিন আইনের বিচার পেতে ফিরে যেতে হচ্ছে অনেকেই। তারা বলছেন, আদালতের ভিতরে যদি চোর চোর স্লোগান ওঠে, আমরা কার প্রতি ভরসা রাখবো? এ বিষয়ে কি কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
একটাই স্লোগান দিচ্ছে, চোর চোর স্লোগান। দেখুন, আকাশ উঠে আসছে, দেখুন, আদালত চত্বরে চোর চোর স্লোগান। দাদা, কি বলবেন? আপনি একটা সাধারণ মানুষ।
আজকে তো কোর্টের দিন ছিল আমাদের, ঠিক আছে? এই সাধারণ মানুষের যে এইটা ক্ষতি হচ্ছে, তা আদালতটাও চোর হয়ে গেল। ও তো উপরে স্লোগান দিচ্ছে চোর চোর, তার মানে আমাদের আইনজীবীরাও সব চোর হয়ে গেল নাকি? তা আমরা নিরাপত্তা পাবো থেকে?
এইরকম পরিস্থিতি আগে দেখেছেন?
জীবনে দেখি এই প্রথম দেখি 14 বছর জেল খাটার পর।
কি শুনছেন এখানে? কি
ওই চোর শুনছি।
রাজনৈতিক দলের মানুষের কিছু কিছু স্লোগান থাকে, আজকে আদালত চত্বরে।
হ্যাঁ, সেইটা আন্দোলন করে তৃণমূল, বিজেপি, সিপিএম। আদালতের ভিতরে চোর চোর স্লোগান হচ্ছে।
কারা স্লোগান দিচ্ছে এগুলো?
এবার তো দলের দেখো কারা দিচ্ছে, জানলা তো বন্ধ, দেখবো কি করে চোর আছে না ডাকাত আছে ভিতরে।
কোথা থেকে আসছেন আপনি?
আমি গোঘাট থেকে আসছি।
আপনার নাম?
বিশ্বজিৎ অধিকারী।
কিসের জন্য আজকে এখানে?
আমার আইন ইয়ে ছিল, আজকে হাজিরি ছিল কোর্টেতে।
আজ হাজিরা কি হয়েছে?
না, হয় না, গেট তো সব বন্ধ।
কেন হচ্ছে না কেন?
কেন হচ্ছে? চোর বলছে উপরেতে।
উকিল
হ্যাঁ, ওই যে সব চোর করে উপরে আছে, তৃণমূল চোর সবাই জানে, ওরাও চোর হয়ে গেছে। বিশ্বজিৎ অধিকারী।
আপনারা যেটা প্রথম কথা বলছেন যে তালা দেওয়া হয়েছে বা বন্ধ রাখা হয়েছে, সেরকম কোনো বিষয় নয়। আমরা সুষ্ঠুভাবে একটা আন্দোলন করছি। আমরা চাই আদালতের মধ্যে যাতে কোনো বহিরাগত ব্যক্তি এসে আমাদের আন্দোলনকে প্রভাবিত না করতে পারে বা বহিরাগত কোনো লোকজন আমাদের যে সুষ্ঠু আন্দোলন সেটাই কোনো রকম ব্যাঘাত ঘটাতে না পারে। সেই জন্য আমরা বহিরাগত দিকে আটকে রাখার জন্য, যাতে তারা জুডিশিয়াল সিস্টেমের মধ্যে এসে বা জুডিশিয়ালের মধ্যে এসে কোনো রকম বিশৃঙ্খলাময় পরিস্থিতি করতে না পারে, সেই জন্যই কিন্তু আমরা সাধারণ মানুষের পক্ষ থেকে বহিরাগতকে আটকে রেখেছি। এছাড়া
আদালতে এইভাবে কি হইহুল্লোড় করা যায়? দেখুন, ভেতর থেকে তো সাউন্ড আসছে। আপনি কি করে বলছেন এটা?
ভিতরে কারা করছে এটা?
ভিতরে যারা হই হুল্লোড় হচ্ছে, হয়তো এমন হতে পারে যে আমাদের যে সুষ্ঠু আন্দোলন তাকে তুলে দেওয়ার চেষ্টা হচ্ছে বা সেই আন্দোলনকে কোনো রকমভাবে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করা হচ্ছে, তখন সেইটা প্রতিরোধ করা হচ্ছে। এর বাইরে কোনো কিছু নয়।
কি কি বিষয়ে আন্দোলন করছেন আপনারা?
আন্দোলন প্রচুর বিষয় আছে। আপনারা জানেন যে আমাদের 27/3/2024 তারিখ থেকে আমাদের বয়কট চলছে সিনিয়র ডিভিশন গৌতম নস্করের এজলাস। কারণ সাধারণ মানুষ, বিচার প্রার্থীরা দীর্ঘদিন ধরে ওনার যে বিচার প্রক্রিয়া তাতে হয়রানি হচ্ছেন। সাধারণ মানুষের বিচার প্রক্রিয়ার পক্ষ থেকে আমরা আরামবাগ বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বাধ্য হয়েছি 27/3/2024 তারিখ থেকে ওনার কোর্ট বয়কট করতে। এবং আমরা হাইকোর্ট, ডিস্ট্রিক্ট জাজ এবং ঊর্ধ্বতন সমস্ত কর্তৃপক্ষকে জানিয়েছি, যতদিন না গৌতম নস্কর মহাশয়কে এই কোর্ট থেকে রিমুভ করা হচ্ছে বা অপসারণ করানো হচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের কোর্ট বয়কট চলছে, চলবে।
তাহলে বিচার প্রার্থীরা কিভাবে বিচার পাবে? তাদের ওয়ারেন্ট হয়ে যাচ্ছে।
ওয়ারেন্ট হয়ে যাচ্ছে বলতে আমরা ডিস্ট্রিক্ট জাজের সাথে যেদিন দেখা করেছিলাম, তারপরে পরবর্তীকালে গৌতম নস্কর ইচ্ছাকৃতভাবে এবং আমাদের এই আন্দোলনকে ব্যাঘাত সৃষ্টি করার জন্য ক্রিমিনাল কেসে ওয়ারেন্ট করছেন, সিভিল কেসে শোকজ করছেন, যে যাতে আমরা ওনাদের বিরুদ্ধে যে আন্দোলন বা বয়কটটা করছি সেটা প্রত্যাহার করতে বাধ্য হই। কিন্তু আমাদের আরামবাগ বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যতদিন না ওনাকে অপসারণ করা হচ্ছে, আমরা যে কোনো পরিস্থিতির সম্মুখীন হয়ে ওনাকে বয়কট পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যাব।
দায়িত্বশীল, আপনি দায়িত্বশীল আইনজীবী একজন আরামবাগ কোর্টের, এই যে মানে চাবি দিয়ে গেট
চাবি নেই, আমি আবার বলছি, সমস্ত সাংবাদিক এবং সাধারণ মানুষকে বলছি।
কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম। মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ।
এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।